হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আমি চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে। আর আমি আজকের ভিডিওতে কথা বলবো W-Coin যেসব কন্ডিশন আছে আর লিস্টিং তো 29 তারিখে, তো কিভাবে কি করতে হবে আমাদের একদম ফুল ডিটেলস দিয়ে দেবো। নাহলে কিন্তু অনেকে আছে টোকেন পাবেন না, তারও একটা রিজন আছে। আমি সব কিছুই বলে দিব A to Z। আর পাউসের ব্যাপারে একটু কথা তো বলে নি আমি তার আগে, যে পাউস কি করলো আমাদের সাথে। তো আমি কালকের ভিডিওতে বলছিলাম যে এক্সপেকটেশন ওইরকম রাখেন না, কারণ আমি বুঝছিলাম যে ওইরকম কোনো আর কি লাভ আমাদের হবে না। আর একটা জিনিস সেটা হলো, যারা অনচেন ক্লেম করতে যাচ্ছেন, পাউচ যে টোকেনটা আছে অনচেন ক্লেম, তো আপনারা অনচেন ক্লেম যদি আপনাদের কাছে 2000 3000 টোকেন থাকে তাহলে আর এখন অনচেন ক্লেম করার দরকার নেই। কারণ অনচেন ক্লেম করতে গেলে আপনার যা ফি লাগতেছে, আমি আমার 4টা অ্যাকাউন্ট ছিল, 4টা অ্যাকাউন্ট থেকে অনচেন ক্লেম করছি। আর অনচেন ক্লেম করার পর আমার সব ফিটি কাটার পর, সোলানা তো অনেক ফি কাটে, তো সব ফিটি কাটার পর আমার মোটমাট আসছে মনে হয় 56 সেন্ট, তো 70 টাকার মতন আইসে। 4টা অ্যাকাউন্টে 4000 5000 করে এক একটা অ্যাকাউন্টে টোকেন ছিল। তো সব ফিটি কাটার পর 4টা অ্যাকাউন্ট মিলে আমার আইসে হলো প্রায় 50-60 টাকা 70 টাকার মতন আসছে। তো এরকম আসে। তো যারা ওয়ান চেন ক্লেম করতে চাচ্ছেন, যাদের কাছে টোকেন কম, দেখা গেল 3000 3500 4000 টোকেন আছে, তারা করেন না, টোকেন থাক পড়ে থাক, দরকার নাই কোনো। যদি ওরা বার্ন করে দেয়, টোকেন বার্ন করে দেয়, কারণ যখন আপনারা কোনো এক্সচেঞ্জ থেকে আপনার প্যান্থম ওয়ালেটে আপনার যে সোলানাটা আছে ওটা নেবেন, তখন আপনার আলাদা একটা ফি কাটে, ওইটা প্রায় $1-1.5 মতো কেটে নেয়। আর তারপর যখন আপনি টোকেনটা ক্লেম করবেন তারপর ফি কেটে নেবে। তারপর আপনি ওই সোয়াপ করতে পাউস টোকেনটা, ওইটা কিন্তু পাউস টোকেন সোজা যদি আপনি পাঠাইতে চান আপনার এক্সচেঞ্জে, তখন বহুত ফি কাটে ভাই, এটা সম্ভব না। তো আপনি যখন ওইটা আবার সোয়াপ করতে যাবেন, আপনার টোকেনটা যেটা আছে পাউস টোকেনের সাথে সোলানা টোকেন যেটা সোয়াপ করবেন, সোয়াপ করার পর যখন সোয়াপটা করবেন তখন আপনার এটার থেকে ফি কাটে। তারপর যখন আপনার যে সোলানাটা আছে ওইটা অন্য ওয়ালেট অ্যাড্রেসে নেবেন, কারণ আপনার অন্যান্য যেসব অ্যাকাউন্ট আছে ওইখান থেকে আপনার যে পাউস টোকেনটা আছে ওইটা ক্লেম করতে হবে, এর জন্য ওখান থেকে ফি কাটবে। তারপর আপনি যখন এই সব কিছু আবার সোয়াপ ট্যাপ করে আপনার সবগুলো অ্যাকাউন্টের টোকেন যখন এক জায়গায় করবেন, দেখবেন কিছুই না। আবার এইটা যখন এক্সচেঞ্জে পাঠাবেন তখন আবার কিছু ফি কাটবে, ঠিক আছে। আপনার যে সোলানাটা আছে ওইটা যখন আপনি এক্সচেঞ্জে পাঠাবেন তখন আবার কিছু ফি কাটবে। তো সব মিলে বা একদম লস্ট। তো লস্ট প্রজেক্ট ছিল এটা। তো এখন কথা হলো, আমি কালকে একটা পুল দিছিলাম যে আপনারা কি Telegram প্রজেক্টগুলোতে মাইনিং করবেন নাকি অ্যাপ আর ওয়েবসাইটের প্রজেক্টগুলো দিব। তো 97% সবাই এখানে বলছে যে অ্যাপ আর ওয়েবসাইট প্রজেক্টগুলো দেন। তো এখন কথা হলো যে ভাই আমি দিতে পারি, সমস্যা নেই, আমি অনেক ওয়েবসাইট আর অ্যাপ প্রজেক্ট আছে, এগুলো আমার কাছে আছে হিউজ আছে, কিন্তু আমি এগুলো নিয়ে ভিডিও বানাই না, ওইরকমভাবে আপনারা সাড়া দেন না আমাকে, মানে ওইরকমভাবে আপনারা সাপোর্ট করেন না, ওইরকমভাবে ভিডিওগুলো দেখেন না। যদি আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করেন যে হ্যাঁ আপনারা এইরকম যে অ্যাপ প্রজেক্টগুলো যেমন আছে অ্যারি ওয়ালেট আছে, ইউনিস আছে, জানিয়া আছে, আরও অনেক, মানে এরকম আরও শ শ প্রজেক্ট আছে, ভালো অনেক প্রজেক্ট, যেমন অ্যারি ওয়ালেট এইটাও অনেক ভালো প্রজেক্ট, ইউনিস এটাও অনেক ভালো, মানে সবগুলোর নাম তার মাথায় থাকে না, তো এরকম আরও অনেক প্রজেক্ট আছে। তো আমি এইগুলো আপনাদেরকে দিব, কোনো সমস্যা নাই, কিন্তু এর জন্য আপনাদেরকে আমাকে সাপোর্ট করতে হবে। এই ভিডিওর নিচে কমেন্ট করে দিন যে আপনারা কি চান নাকি আমি আপনাদেরকে এইসব প্রজেক্ট দিই। Telegram প্রজেক্টে আমি আগেও বলছিলাম মাইনিং করা বন্ধ করে দিন, মাইনিং যদি করতে হয় তাহলে হুদাই মানে কোনো এক্সপেকটেশন ছাড়া মাইনিং করতে হবে। যেমন আমাদের কাছে এখন মাত্র কয়টা Airdrop আছে, ভালো Airdrop এর মধ্যে। এখানে W-Coin আছে, ব্লাম্প আছে, আর টাইম ফার্ম আছে, আর কোনো Airdrop এর কথা আমার মাথায় নাই। আর যা আছে এগুলো ছোটোখাটো, মানে ওইরকম আমার কাছে মনে হয় না যে ওরকম প্রফিট দিবে। তো আমার কাছে এখন শুধু এই W-Coin-এর ওইরকম এক্সপেকটেশন নাই আমার W-Coin-এর প্রতিও। এখন জাস্ট ব্লামের প্রতি আমার একটা এক্সপেকটেশন আছে, ভালো একটা অ্যামাউন্ট দিলেও দিতে পারে, এর জন্য আমি ওইটা নিয়ে একটু আপনাদের সাথে কথা একটু বেশি বলবো, ঠিক আছে? ওইটার একটু আপডেট বেশি দিব, তো সমস্যা নেই কোনো। তো ওইটা যে কেন আমাদের একটু বেশি অ্যামাউন্ট দিতে পারে, এক্সপেকটেশনটা বেশি রাখছি আমি কিসের জন্য ব্লাম্পের, ওইটা নিয়ে আমি পরের ভিডিওতে কথা বলে দিবনি, আপনারাও বুঝবেন কেন আমি এত এক্সপেকটেশন রাখছি ব্লাম্পের প্রতি। তো তার আগে এখানে একটা কথা যেটা আছে, এখানে W-Coin-এর কিছু আমাদের কন্ডিশন দিছে, যেসব কন্ডিশন পূরণ না করলে আপনি আপনার Airdrop পাবেন না। আর কন্ডিশনগুলো দেখবেন কই থেকে, এটাও দেখাই দিব। তার আগে আমি একটু ওদের কোনো নিউজ আসছে নাকি সেটা দেখে নিই। তো এখানে একটা নিউজ আসছিল ওদের, তো এটা নিয়ে আমি কোনো কথা বলি নাই, ভিডিও বানাই নাই তখন। এখানে লিখছে criteria update here, airdrop criteria update mates the airdrop page is W coin just got its big update, new eligibility condition is now live, the full list will be revealed step by step over the next day. তো আস্তে আস্তে এগুলো সব রিভিলড হবে, কি কি আমাদের ক্রাইটেরিয়া আছে একটা একটা করে সবই আসবে। Check the airdrop tab now, secure your spot to claim W coin on April 29. All criteria will be thoroughly verified by big data analysis. There's no slipping through for free. This is the final phase. Don't miss a single move. তো এটা দিছে আমাদের ফুললি অ্যালার্ট করে দেওয়া হয়েছে। তো আমি কিসের জন্য অ্যালার্ট করে দেওয়া হয়েছে সেটা বলে দিই। আপনি ফার্স্টে এখানে আপনার W-Coin open করবেন। এখানে দেখতে পাচ্ছেন না, এখানে যেটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্রাইটেরিয়া আস্তে আস্তে আসতেছে। তো ফার্স্টে দিছিল টন ওয়ালেট কানেক্ট করতে হবে, তো এটা কানেক্ট করে নিয়েন যারা কানেক্ট করেন না এখনো। এখানে এটার একটা টাস্ক দিচ্ছে, এটা কিন্তু টাস্ক এগুলো একটা কিন্তু পূরণ না করলে আপনার যে কয়েকটা আসবে এখানে ক্রাইটেরিয়া, একটাও যদি পূরণ না করেন আপনি কিন্তু এটা পাবেন না, ওরা বলে দিছে। তো এখানে 50টা টাস্ক কমপ্লিট করতে হবে। আর টাস্ক কমপ্লিট করার জন্য আপনাকে টাস্ক সেকশনে যাইতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কমপ্লিট টাস্ক অল্প কিছু আছে এখানে, কিন্তু এখানে আরও দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ টাস্কের ভিতরে কিছু টাস্ক আছে। এখানে প্রি লিস্টিংয়ের টাস্ক আমি কমপ্লিট করছি, প্রি লিস্টিংয়ের টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপর এখানে ইউটিউব যেসব টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করছি। তো এই সবগুলো টাস্ক নিয়ে আপনাকে মিনিমাম 50টা টাস্ক কমপ্লিট করতে হবে। তো 50টা টাস্ক যারা কমপ্লিট করেন নাই তাড়াতাড়ি কমপ্লিট করে দিন, কিছুদিনের মধ্যে মাইনিং এন্ড হয়ে যাবে, তার আগে আপনারা আপনাদের টাস্কগুলো কমপ্লিট করে ফেলুন, নাহলে আপনি Airdrop পাবেন না। এটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা এখনও টাস্কগুলো কমপ্লিট করেন নাই টাস্ক কমপ্লিট করে ফেলুন। আর WI যেটা আছে এটা আপনারা কালেক্ট করার চেষ্টা করবেন, প্রতিদিন এখানে ক্লেম করবেন, আপনারা আপনাদের যে WAI coin আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সবই ইম্পর্টেন্ট। আর আপনারা রেফারেল করার ট্রাই করেন। আমি কিন্তু এরিতে কোনো রেফারেল টেফারেল করিনি, এরিতে আমার জাস্ট একজন রেফারেল আছে না কি জানি আছে, তো আমি কাউকে রেফারেল করিনি, কিন্তু আমার আরেকটা আমি রেফারেল করে রাখবো না এরিতে। তো যারা এখনো রেফারেল করেন নাই 2-3টা রেফারেল করে রাখেন। হঠাৎ করে দেখা গেলো ওদের আর একটা এখানে কন্ডিশন ওপেন হয়ে গেল যে রেফারেল করতে হবে। তো আমার মনে হচ্ছে কি ওরাও হয়তো বা টন চাবে যে আমাদের কাছ থেকে 0.1 বা 0.2 এরকম কোনো টনের একটা টাস্ক আসবে যে টন দিয়ে আমাদের ভেরিফাই করতে হবে। তো এই টাইপের কিছু আসতে পারে। কিন্তু যদি অল্প দেখা গেল খুবই অল্প পরিমাণে যদি টন চাই তাহলে আপনারা ভেরিফাইটা করবেন, তাছাড়া ভেরিফাই করবেন না, এটা আমি বলবো আপনাদেরকে। তো এইগুলো নিয়ে আমি পরে জানাবো নি, কিন্তু এখন আপনাদের আমি আর একটা কথা বলে দিই, Telegram কোনো প্রজেক্টে একটা টাকা খরচ করার কোনো দরকার নেই আপনাদের। একটা কোনো প্রজেক্টে আপনারা একটা টাকা খরচ করবেন না, আপনার ফ্রি Airdrop মানেই ফ্রি। তো আপনারা ফ্রিতে ইনকাম করুন, ফ্রিতে ইনকাম করুন, ফ্রিতে মধ্যে মাইনিং করবেন, ফ্রিতে কাজ করবেন, ফ্রিতে সব কিছু করবেন। কোনোটাতে একটা কোনো প্রজেক্ট যেটা আছে একটা টাকা খরচ করতে হবে না। কিন্তু ব্লাম্পে আমি বলবো কি, ব্লাম্পে ট্রাই করে দেখতে পারেন, লাস্টবারের মতন ব্লাম্পে ট্রাই করে দেখতে পারেন। অল্প কিছু একদম সীমিত লাগে, তো আপনারা চাইলে $1 কাছাকাছি লাগে, তো আপনারা চাইলে ওইটা করে নিতে পারেন, ওইটা বলবো করে নিতে। তো আরও যদি কোনো ইম্পর্টেন্ট আপডেট আসে সেটা আমি আমার Telegram চ্যানেলে জানাই দিবনি। আর এটা হলো আমার Telegram চ্যানেল, যারা এখনও আমার Telegram চ্যানেলে জয়েন হন নাই জয়েন হয়ে যান। আর পাউচ যে টোকেনটা আছে ওইটা এখন ক্লেম করার কোনো দরকার নাই, কিছুদিন পর যদি দেখেন যে টোকেনের দাম আস্তে আস্তে একটু বাড়ছে তাহলে ক্লেম করে নিন, কারণ এখন যদি ক্লেম করতে চান আপনার যা টাকা খরচ হবে সেটা উঠবে না, হুদাই লস। তো আপনার সময়ও নষ্ট হবে, আপনার আরও টাকাও নষ্ট হবে, আপনার ওখানে ক্লেমও হইতেছে কিন্তু ক্লেম করার পর আপনি টোকেনও পাইতেছেন না, ঠিক আছে, সব মিলে মানে পুরো উল্টাপাল্টা হয়ে যাবে। তো দরকার নাই ক্লেম করার। তো এটা হলো আমার সাজেশন থাকবে। যারা এখন আমার Telegram চ্যানেলে জয়েন হন নাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান। Telegram চ্যানেলের লিঙ্ক পাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশনে। আর আমি বারবার একটা কথা বলি যে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে কিছু মাইনিং প্রজেক্টের লিঙ্ক আছে, যেগুলা অ্যাপ প্রজেক্ট, আরও একটা আছে ওয়েবসাইটের প্রজেক্ট। তো আপনারা চাইলে ওগুলোতে মাইনিং করতে পারেন, ওইগুলো আমি রেগুলারই দিই, রেগুলার আমার ভিডিওর নিচে থাকে। আপনারা এইসব প্রজেক্টে জয়েন করেন না দেখেই আমি রেগুলার এই প্রজেক্টগুলাই দিই। এখন আপনারা যদি এইগুলোই জয়েন না করেন তারপরে আমি আরও প্রজেক্ট দেবো কিভাবে? তো ফার্স্টে এইগুলোতে জয়েন করেন, আমি আস্তে আস্তে আরও প্রজেক্ট দিব। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা কি চান নাকি যে আমি প্রজেক্টগুলো দেই, তো সেটা কমেন্টে জানাই দিন। দেখা হচ্ছে নতুন কোনো আরও একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।